বৌমা।
হ্যাঁ মা।
একটু ভালো করে ওই আলমারির তলা টলা গুলো একটু ঝাড় দিও।
হ্যাঁ।
পাকা ঝাড়লে না হাওয়াতে ওড়ে নোংরা, লোকে খারাপ বলে। ঘরে একটা বউ আছে, ঘরে গুছানোই নেই, ঘরে একদম ছেড়ানো ইসেতে বস্তিদের মতো।
বাসনগুলো মেজে নিয়ে আসি, কত বেলা হয়ে গেল।
কি বলবো?
বাবা, 10টা বেজে গেছে, এখনো মায়ের জন্য চা বসাতে পারিনি।
বৌমা।
হ্যাঁ মা।
চাটা কই?
এই তো মা আপনার চা।
9টা বেজে গেছে, প্রতিদিন কি এইগুলো বলতে হয় তোমাকে বলো?
আরে সেই সকালে উঠে একা হাতে তো সবই করি মা।
আরে চাটা দিয়ে তারপর তুমি কাজ করো, তুমি তো জানো প্রতিদিন বলতে হয় কেন?
ঠিক আছে মা, কালকে একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। বাবা, দিদি, তুমি এত সকালে আসলে?
না।
তা আমি কখন আসবো না আসবো আমার বাড়িতে, আমি কি তোমাকে কৈফিয়ত দেবো নাকি গো? হ্যাঁ?
এমা, জামাই আসেনি মা?
তোমাকে কৈফিয়ত দেবো সব কথার?
না, এত সকালে আসলে।
সেটা আমার ব্যাপার, আমার বাড়ি, তুমি কে গো? হ্যাঁ, আমার বাড়িতে আমি কটায় আসবো না আসবো তোমাকে বলে আসতে হবে নাকি আমার?
ও বস।
সব কিছুতে একটু নাক গলানো চাই, সব কিছুতে। তা মা, তুমি এখন কটা বাজে, এখন তুমি চা খাচ্ছ?
আরে কি বলবো, এটা বলি প্রতিদিন আমার 8টার থেকে 9টার মধ্যে চা দেবে।
তোমার এইভাবেই তোমাকে সব মানে লেটে লেটে দেয়, তাই তো?
কি বলবো বল, বলতে গেলে ছেলেও রাগ হয়, বউ রাগ হয়।
সত্যি বাবা, সব কি তোমার একটু নাক গলানো চাই, বুঝলে তো মা?
আর বাদ দে তো। এ মা, আমি তো বউ ছিল দেখে কিছু বলতে পারলাম না, তুই এত সকালে এসেছিস, কি ব্যাপার?
ব্যাপার তো আছেই মা, সে মানে গুরুতর ব্যাপার, জানো না তো। সকালবেলা ঘুম থেকে উঠে যা দেখলাম, মানে মাথাটা এমনি চট করে গরম হয়ে গেল।
কি হয়েছে?
জানো? আরে জানো না, ঘুম থেকে উঠে দেখি আমার ননদ, ননদ সে সাত সকালে আমার বাড়ি এসে হাজির, আর বলে কি না এক দুদিন না, পুরো 6টা মাস থাকবে মা, বুঝলে? আমিও আমার শাশুড়িকে বলে এসেছি যে আমি আপনার মেয়ের ওই ফরমাইশ খাটতে পারবো না। আমিও ব্যাগপত্র গুছিয়েছি মা, 6 মাস থাকবো আমার বাড়িতে, আমিও চলে এসেছি। ওই ওনার মেয়ে এসে রয়েছে, ওনার মেয়ের আমি রান্না করে খাওয়াবো, জামা কাপড় ধুয়ে দেবো। তুমি তো জানো মা, ছোটবেলা থেকে তো তুমি মানুষ করেছো, জন্ম দিয়েছো, আমি কেমন, আমি নিজের কাজটাই তাই ঠিক মতো করি না, তুমি তো জানো। আর আমি করবো ওখানে ওই আমার বরের বোন এসছে, তার কাজ করতে যাবো খুনি, খেয়ে আমার কাজ নেই তো।
তাহলে কি জামাই আসবে নাকি এখানে?
না না, জামাই তো তোমার বাইরে কাজ করছে, তোমার জামাই আছে নাকি?
ওই জন্যই এত ই পেয়ে গেছে।
হ্যাঁ, আর 6-6টা মাস, তুমি কি চিন্তা করতে পারো?
জামাই থাকলে আবার এতটা হতো না।
ননদ এসে 6 মাস থাকবে, এক দুদিন থাক ঠিক আছে বাপু, এক দুদিন আছে যে ঠিক আছে, 6 মাস থাকবে শুনে তো আমার মটকা গেছে গরম হয়ে। আমিও ব্যাগ নিয়েছি আর নিয়ে শাশুড়িকে বলেছি আপনার মেয়ে আর আপনারা দুজনে থাকেন, আমি 6 মাস আমি আমার বাপের বাড়িতে কাটিয়ে আসছি, আমি আপনার মেয়ের ফরমাইশ কাটাবো না, বুঝেছো?
ঠিক করেছিস, ভালো করেছিস। হ্যাঁ
আমি একটু হাত মুখ ধুয়ে আসি মা, বুঝলে?
হ্যাঁ, হাত মুখ ধুয়ে আয়।
বাজারে যেতে হবে তো।
বাজারে তো যেতে হবে।
আর রমা কোথায়?
রমা দেখ কি করতেছে, আমার এই বেলা 10টার সময় চা দিয়ে গেল।
রমা,
এই তো তোমার বাজারের ব্যাগটা।
মা, ও তুমি ও তো সকাল থেকে দেখি খুব কাজ করছে, বাসন কত কাজ বলো তো মা।
কি কাজ ঘরের বাবা, তিনটে লোক, তিনটে লোকের কি কাজ হতে পারে? তিনটে থালা আর তিনটে বাটি।
সকালবেলা কত কাজ থাকে দেখলাম।
কি হয়েছে এত চিল্লাচিল্লি কিসের?
ওর বউরে দিয়ে খাটাই তাই আর কি হবে।
সেটা বলিনি মা, দিদি কখন আসবে
কেন রে, আমি কখন আসবো না? তোর বউর কাছেও কৈফিয়ত দিতে হবে, তোকেও কি কৈফিয়ত দিতে হবে? এটা তো আমারও বাড়ি নাকি?
সেটা তো বললাম তোকে। উফ, তুই এরকম চিল্লাচ্ছিস কেন?
তোর বউও জিজ্ঞেস করছে, তুইও জিজ্ঞেস করছিস, মানে তোদেরকে জোরে জোরে কি আমি কৈফিয়ত দেবো আমি কখন আসবো না আসবো?
জামাইবাবু আসেনি?
না।
জামাইবাবু ভালো আছে? জামাইবাবু
হ্যাঁ ভালো আছে, আমি 6টা মাস থাকবো তোদের বাড়িতে।
ঠিক আছে থাক, দিদিকে কিছু বলতে হবে না, তুমি একটু বাজার থেকে দিদির জন্য মাংস নিয়ে আসো, দিদি তো মাংস ভালোবাসে।
না আজকে মাংস আনতে হবে না, দিদি তো আছে এখন।
কি দিচ্ছে
দেখ না চায়ের চেহারাটা দেখবি।
কি গো, তোমার এতক্ষণ টাইম লাগে চা করতে?
জলটা গরম হবে তারপর তো চা পাতাটা দেবো।
এক কাপ চা করতে তুমি যদি আধ ঘন্টা লাগাও, তাহলে রান্না করতে কত ঘন্টা লাগাবে? তাহলে যাও গিয়ে রান্নাটা চাপিয়ে দাও। সবসময় কি আমরা মা মেয়ে কথা বলছি, তার মধ্যে আশাই চাই তোমার।
ঠিক গো রমা, এই যে বাজার এসে
এই তো বাজারটা আমি ভাতটা চাপিয়ে দেবো।
দিদির জন্য তো দিদি, ও মা, দিদির জন্য তো মাংস এনেছি, আর আমাদের জন্য মাংস।
তোকে তো বললাম মাংস আনতে হবে না।
ওই যে তোমার বৌমা বললো যে দিদি এসে মাংস নিয়ে আসো।
হ্যাঁ, বৌমা যা বলবে তাই শুনবি, আমার কথা শুনবি না।
ঠিক আছে, আমি আমি মশলাটা কেটে রেখেছি, আমি মিক্সিটা নিয়ে আসি ঘর থেকে।
বউ তো কিসের মিক্সি?
কেন মশলা বাটবো তো,
না ওই ছিলে বাটো।
অতগুলো লঙ্কা বাটবো আমি এখন।
হ্যাঁ কারেন্ট বুড়বে, কারেন্টের বিলটা একদিন তোমার বাবা এসে দিয়ে যাবে না, মিক্সি বাটো।
বল কেন রে ভাই, আমি কতদিন থাকবো তুই সবসময় খালি এই কথাই বলছিস।
তুই কতদিন থাকবি?
আমি 6 মাস থাকবো রে।
কেন তোদের তোর বোর কি কোনো অসুবিধা হবে?
না মা, জিজ্ঞাসা করলাম মা, অসুবিধার কি আছে?
আমার তো মনে হয় তোর বর আর তোর কোনো অসুবিধা আমার মেয়ে এসছে দেখে।
না না, কোনো অসুবিধা
আমার মেয়ের খরচ তোদের দিতে হবে না।
মা রান্না হয়ে গেছে, দিদি আসো ভাত বেড়েছে।
ওই যে শোনার জন্য চলে এসছে।
ভাত বারো। তোর বউ আমরা যখন একটু কথা বলবো এমনি কোনো না কোনো মানে তছিলিতে বাহানায় চলেই আসে দেখি।
হ্যাঁ, বাহানা দিয়ে আসবে।
না না দিদি, ও তো ভালো কথাই বললো যে রান্না হয়ে গেছে চলো।
হ্যাঁ, কেন ওখান থেকে ডাকতে পারলো না?
মানে একটা কথা হচ্ছে না তোর সাথে, দেখিস তোকে রাত্রে জিজ্ঞেস করবে তোর বউ। সবসময় বউয়ের পাইলাসি করতে করতে না ভাই তুই বউয়ের ভেরুয়া হয়ে গেছিস পুরো।
ওই যে বললো, আমি বারণ করলাম দিদি তো কদিন থাকবে, মাংসটা আনবি না। বউ বলেছে না, বউ একটু খেতে পারবে।
না না, সেরকম কোনো ব্যাপার নেই মা।
না না, চ সেরকম ব্যাপার।
চলো ভাত বেড়েছে মা, চলো। মা দেখেছো তুমি মশলা শিলে করতে বলেছো বলে মাংসটায় কিভাবে ঝাল দিয়েছে মা।
জিভ জ্বলে যাচ্ছে আমার।
মা মাংসটা খেয়ে আমার মানে একদম শোষাচ্ছি পুরো, জল খেতে খেতে পেট ভরে গেল, আমার ভাতই খেতে পারলাম না আমি এতটা।
হ্যাঁ,
কোথায় ঝাল হয়েছে দিদি?
আরে ওই যে কি শোন না, ওই যে ইফতারে বাড়তে দিইনি না,
কোথায় ঝাল হয়েছে?
তুই তো শোন ভাই, তোর বউয়ের কোনো দোষই ধরতে পারিস না, ঠিক আছে? নতুন বিয়ে হয়েছে তো তাই বুঝবি না, তোর বউয়ের কোনো দোষই ধরতে চাস না তুই। তোর কথা আমার শুনতে ইচ্ছা করে না ভাই, চুপ কর তো। তোর বোন নামে কিছু বললেই আমি দেখেছি তোর ঠোসকা পড়ছে।
আমি তো দেখছি যে তুই 6 মাস থাকবি কি করে এখানে।
হ্যাঁ মা দেখেছো ওর আর ওর বউয়ের কত জ্বালা উঠে গেছে। আমি এসছি দুদিনও হয়নি, হ্যাঁ দুদিনও হয়নি, আমাকে তো দুদিনও টিকতে দেবে না মা এরা।
আমি কি বলবো তুই দেখ, তাহলে আমি কি করে থাকি?
এই নিন মা আপনার পান।
দেখেছিস বাহানা, বাহানা দেখ,
কোনো না কোনো বাহানায় তোর বউ দেখ চলেই আসে, দেখেছিস?
দেখ পান,
সত্যি দিদি তুইও পারিস।
দেখেছিস? দেখ না না তোকে দেখাচ্ছি, তুই দেখ একবার, দেখ
দেখ দেখ দেখ আমারে পান দিয়েছে তোরা, দেখ তোর বউ এত ভালো, দেখ
তোর বউ দেখ, দেখ এই পচা পানটাকে একটু ছিঁড়ে দিতে পারলো না, দেখ দেখ। মানে ও ওর বউয়ের কোনো দোষ ধরতেই পারে না মা, ও বলে লাভ নেই।
বৌমা ওখান থেকে চুন আর একটু জর্দা নিয়ে আসো।
হ্যাঁ মা,
একটু আসতে বলো না মা, একটু আসতে বলো না
কেন তোর বউ তো কানে কম শোনে বলে,
জর্দা।
কৌটো ধরে নিয়ে এসছো।
হ্যাঁ আপনার আবার কতটা লাগবে না লাগবে,
ও তুমি এতদিন ধরে দিচ্ছ জানো না?
আপনাকে তো বেশি দিলেও দোষ, কম দিলেও দোষ।
হ্যাঁ
চোপা চালিও না গো, দুদিন তো আসতে পারোনি, মাস দুয়েকও হয়নি, চুপ করে থাকবা।
দাও জর্দা দাও, নাও।
দিদি। ও খুব ভালো মেয়ে, তোরা এরকম ওর সাথে এই করছিস কেন?
বাবা কে
তোরা
তুই ভাই শোন, ওর
বললো?
আচ্ছা
সামনে একটু বলি মানে কায়দা করিস না, ও হাতির পাশ পাও দেখবে, বুঝেছিস তো?
না না তোর বউরে যে কে বললো খারাপ? আমরা বললাম একবারও।
তুমি তো বাড়ি মাত করে দিচ্ছ মা, পান দিয়েছে তাও দোষ, পান না দিলেও তোমার দোষ, আর বাড়ি পুরো মাত করে
দেখ
ঠিক আছে ঠিক আছে, আমি শুতে গেলাম মা, অনেক রাত হয়েছে,
দিচ্ছে। যা দিদি তুই শুধু যা তো,
চ, আমরা শুক এই ঘরে,
ভাল লাগছে না আমার, আমি শুতে গেলাম।
যাও।
আমি আর তুই ওই ঘরে যাই।
বাবা কি গো শুয়ে পড়েছো?
কি বলো, ঘুমটা আসছিল।
দেখেছো দিদি আসার থেকে কেমন মা বলো কত কথা শোনাচ্ছে।
আরে মা তো একটু ওই টাইপের, কি করবো বলো তো? আমি তো বলি তো সবসময়, দেখো তো
তোমার কাজ করলেও দোষ, না করলেও দোষ। কিভাবে দিদি আসার দিয়ে আরো কথা শোনাচ্ছে।
আমার মা ওরকমই ছোটবেলা ওটা আমি শুনে আসছি। আমি যে সবসময় তোমার প্রতিবাদ করি, দেখো তো মা কি আমার উপর কিরকম খেট খেট করে ওটা বলে। তুই
দিদি ননদ এসছে বলে দিদি পালিয়ে এসছে এই বাড়িতে, তাহলে তো দিদি তো আমারও ননদ বলো, আর আমাকে এসে এইরকম ভাবে কথা শোনাচ্ছে।
তো দিদিও মার মতন হয়েছে, দেখছি দিদি আগে খুব ভালো ছিল, এখন মার মতন হয়েছে, কিছু বলাই যায় না দিদি। ঠিক আছে তুমি শুয়ে পড়ো, ওসব চিন্তা করে লাভ নেই।
হ্যাঁ তুমি শো, আমি জল ভরে নিয়ে আসি বোতল একটা।
কি গো চা হয়েছে গো?
না এই বাসনগুলো বের করছি, মাজতে যাবো।
তা চাটা কখন দেবে? চাটা দাও আগে।
তুমি এক কাজ করো না দিদি, এক কাপ চা একটু বসিয়ে দাও না, বাসনগুলো ধুয়ে নিয়ে
আমি চা করব।
তোমার তো সাহস ভালো, আমার
আসি।
আরে মা,
মেয়ে 2 দিনের জন্য এসছে, তোমার ভাই চা করে খেতে।
আরে সাত সকালে কি শুরু করলো তোমরা?
দুদিন কোথায় মা, দিদি তো 6 দিন থাকবে।
6 দিন না 6 মাস।
তো 6 মাস থাকবো, তা তার জন্য কি তোমার বাড়িতে আমি করতে আসিনি? তুমি
শ্বশুর বাড়ি
হ্যাঁ দিদি,
করতে এসছো,
করে খাবে, বাপের বাড়ি এসে একটু আরামে খাবে।
ও এত সাত সকালে কি শুরু করছো মা তুমি বলো তো?
তুই চুপ কর না।
আর দিদিকে এক কাপ চা করে খেতে পারো না দিদি?
না পারবে না আমার মেয়ে, আমার মেয়ে পারবে না, তাই চা খেতে হবে না।
হ্যাঁ সকাল থেকে করছে মেয়েটা, কর
এমা চল দোকানে, চল দোকান থেকে খেয়ে আসি।
কেন ঘরে দিদি করুক না খা।
না আমরা দোকান দিয়ে, হ্যাঁ
আমি চা করতে পারবো না।
সাত সকালে তোরা চিলামিলি
তোরা দুজনে করে খা, আমরা চা দোকান থেকে খেয়ে আসি।
আমরা দোকান থেকে খেয়ে আসি।
আসো তো মা, আমরা দোকান থেকে খেয়ে আসবো।
হ্যাঁ চল।
দাও বাসনগুলো আমার দাও তুমি,
বলছি চা বসানো লাগবে তো।
তাহলে আমি চা বসাচ্ছি, তুমি ঘরটা ঝাড় দিলে যাও।
ঠিক আছে।
এই চিলামিলি সব ঘরে। কেন তোমার জন্য চা করেছি, চাটা খেয়ে নাও তো।
আমার জন্য চা করে নিয়ে আসলে কেন?
হ্যাঁ তুমি খেয়ে নাও।
মা যদি এসে আবার দেখে আমার অশান্তি করবে তো।
ও দেখো ওরা তো দোকানে খেতে গেছে, তুমি খাও।
মা দেখো ভাই, ভাই চা নিয়ে এসছে গো তোমার বৌমার জন্য।
আর তোরা দেখ, বোর একদম পুরো ভেরুয়া হয়ে গেছে।
মা তুমি এরকম করে তো সকাল তোমরা দোকানে গেছো বলে আমি ওরা এক কাপ চা করে দিলাম, আমার সকাল থেকে বাসন ধুলো।
আর আমাদের বেলায় তো তা করতে পারলি না।
চা খাবো, যাও চা করে নিয়ে আসো, আমরা চা খাবো, যাও চা করে নিয়ে আসো আমাদের জন্য।
হ্যাঁ
তাই চাটা খেয়ে নে দিদি, এরকম কিছু করছিস তুই?
এই চাটা আমারে দাও, আমার ছেলে করেছে, দাও।
তোমার মা খাবে, যাও তুমি যাও চা করে নিয়ে এসো, আমার জন্য চা করে নিয়ে এসো, যাও যাও যাও।
বস।
কি বাবা
তুই ভাই এতটা পাল্টে যাবি আমি কখনো স্বপ্নেও ভাবিনি ভাই, তুই এতটা পাল্টে যাবি।
তোরা তো দোকানে গেলি সেই জন্য আমি
হ্যাঁ তো দোকানে গেছি, দেরি করেছিস তাই।
দোকানে গেছি,
তুই এতটা পাল্টে যাবি ভাই আমি স্বপ্নেও ভাবিনি। খাও তো তুমি খাও।
দিদি চা।
বিস্কুট এনেছো?
হ্যাঁ
তুমি
তোমার চা কই?
থাক মা, বেলা হয়ে গেছে, আবার রান্না বসাতে হবে, আমি আর খাবো না।
ঢং যত সব।
তোর বউয়ের জুত দেখলে আমার শরীরটা জ্বলে যায়।
আর তুমি কিছু খেয়ে নাও সকালবেলা।
যা খাইয়ে দিয়ে আয়।
টাটা করে দিতে পারলি বউরে।
হ্যাঁ,
যা
তার মানে আমরা রয়েছি বলে তোমার ছেলে মা, তোমার বৌমা কিছু।
যা তুই মাছ টাছ গুলো ধুয়ে দিয়ে আয় বাবা, যা, তোর বউর কষ্ট হচ্ছে, যা।
মা মা দিদি একটু করুক না, তুমি এরকম কেন করছো মা?
না না তুই যা, দিদির সঙ্গে কথা আছে আমার।
দিদি কি বাড়িতে করে না কিছু বলো? দিদি এখানে এসে কিছুই করছে না দিদি, শুধু ওর সাথে মুখ করছে ওকে।
দেখ শ্বশুর বাড়ি, শোন শোন আমার কথা শোন বাবা, সারা জীবন তো শ্বশুর বাড়ি থাকে, অত লোকের রান্নার, আমরা তো তিনজন, ও তো করে বাবা, তুই বুঝিস না,
দিদি তো একটু হাতে হাতে করতে পারো মার সাথে, ওরও তো কষ্ট হয়ে যাবে বলো,
করে তো, ও তো করে না, করে না বল।
তার মানে ভাই বলতে চাইছে দিদি তুই এখনই বাড়িতে বেরিয়ে যা।
তোমাদের ভালো লাগে না।
তোমার বৌমার কি এখনো টিফিন হয়নি? খিদা পেয়ে গেছে।
মা রুটি আর কুমড়ো আলু তরকারি করেছি।
কেন বৌমা আজকে একটু লুচি করতে পারতাম, দিদি এসছে।
আপনি তো বললেন যে দিদি এসছে, এখন এত কিছু করতে হবে না, পরে করবে।
আরে তো সে তো বললাম মাংসটা একটু লুচি করতে সকালে, কালকে রাত্রিরে বলছি, জিজ্ঞেসও করোনি মা কি টিফিন বানাবো।
ঠিক আছে বাদ দাও, এখন আজকে
থাক আজকে অন্যদিন খাস।
আচ্ছা ওটা খেয়ে নিন আসে।
রুটি করেছে, রুটি তরকারি খেয়ে নি। চলো চলো রুটি তরকারিটা খেয়ে নি। রাত হয়ে গেছে না, শুতে বলতে গেলে ফোন ধরেছি এইখানে মুখের ধারে।
দেখ মা, এই ছেলে আর এই বউরে নিয়ে যে আমি কি করবো আমার তো মাথায় ঢোকাতে পারছি না।
কি করবা, পিটিয়ে পাটিয়ে সোজা করে নেবা আর কি করবা?
ছেলে তো আগে একটু তাও একটু আমার কথা শুনতে, এখন তো টোটালি শোনে না।
এই শোনো, তোমাকে একটা কথা বলি, কটা বাজে ঘড়ির কাঁটায় দেখেছো? তা 12টা বাজে, তুমি তো জানো মা শুতে যাবে, মাকে পায়ে তেল না মাখালে মা শুতে যায় না, তুমি তো ভালো করেই জানো।
12টা বাজে তো। তুমি দিদি আছো তো? আমি ভেবেছি হয়তো আজকে মালিশটা মাকে তুমিই করে দেবে, ওই জন্য আমি কাজ করছিলাম।
আমি করে দেবো কেন? তুমি তোমার নিজের কাজটা আমার ঘাড়ে চাপিয়ে দিতে চাইছো নাকি?
থাক মা, করতে হবে না, থাক, কিছু হবে না আমার একদিন।
তুমি সব সময় দেখেছি কাজ, এত কামচোর কেন তুমি?
না না তুমি আছো তো, মায়ের সঙ্গে গল্প করছো, আমি ভাবছি হয়তো তুমিই মাকে বাড়িতে তেলটা মালিশ করে দেবে।
আমি কি করে, তোমার কাজটা এটা তোমার কাজ তো, তোমার কাজ তো। যাই দেখেছো মা মেয়ে একটু গল্প করি, তুমি কোনো না কোনো ছড় দিলে চলেই আসো। তো যাও এখন মাকে মালিশ করে দাও, মা শুতে যাবে, রাত 12টা বাজে।
চুপ কর, আজ মালিশ করতে হবে না, ঝগড়া করিস না, চুপ কর।
তেলটা নিয়ে
মা তুমি চুপ করে বসো তো, একদম লাই দেবা না মা, একদম একদম লাই দেবা না। যত লাই দেবা তত মাথায় উঠে চড়ে বসবে কিন্তু। এখনো পর্যন্ত বলো তুমি মা,
দাঁড়া আসবে, বেচারি কাজকর্ম করছে।
একদম লাই দিও না মা। না পা তুলে দাও, ও দিয়ে দিক, পায়ে তেল মালিশ করে দিক, পাটা তুলে দাও।
ও তো চেয়ারে বসে বললাম, পাটা কোথায় দেবো?
দাও দাও মা, এখানে রাখো।
এই তুমি নিচে বসো, নিচে বসো, মা ওই চেয়ারের ওপর পা তুলে দিক। না পা তুলে দাও মা, তুমি পা চেয়ারের পা তুলে দাও, হ্যাঁ ভালো করে মালিশ করে দাও।
কত রাত হয়েছে, কি করছো তুমি?
এই তো মায়ের তেলটা মালিশ করছি।
দিদি একটু তুমি মালিশ করতে পারছি, মাটা তো তোরও বল।
হ্যাঁ তো এটা তো তোর বউয়ের কাজ রে ভাই।
সকাল থেকে দেখ কি পরিশ্রম করে, তাও তোরা এরকম দিয়ে ওকে আজকে খাটাচ্ছিস
ঘরের বউ কাজ করবে না তা কি মানে টোটো কোম্পানি করে বেড়াবে নাকি রে ভাই?
না। মাটা তো তোরও, তো তুই তো একটু করতে পারিস বল।
হ্যাঁ তা আমি তো মায়ের করি যথেষ্ট, এই কদিন রয়েছি করি।
আমি এই জন্যই তোকে বললাম করতে হবে না।
মা তুমি আর দিদিকে কিছু বলো না, তুমি যাও শো।
ও রাত, ও দুঃখের কথা রাত্রেবেলা আমার বলে, আমি সারাদিন পরিশ্রম করি কষ্ট বলে, তো আমি কিছু বলতে পারি না তোদের, আমি মার উপর কোনো কথা বলতে পারি না।
দেখ থাক থাক, আর বলতে হবে না আজকে, থাক যাও, হয়েছে আজকে থাক।
যাও যাও যাও, হয়েছে, যাও।
যাও ও দিদি বসো, এই যে বসে আছি আর কি করবো দিদি বসো।
কি করো কি করো? হ্যাঁ, বসে বসে কি করো?
এই বসে থাকি কি করবো, বৌমা একটু চা দেয়, এই পায়ে তেল ডলে দিল, এইসব কাজ।
আর তোরে তেল ডলিয়ে দে, তোরে চা করিয়ে দে, আর আমারে তো কিছু দেয় না। আমি যোগ্য মানুষ, আমার সব করে খাইতে হয়, আমার কিচ্ছু এক গ্লাস জলও দেয় না। আমি যদি পড়ে থাকি তাই যে আমার কি হবে তাও আমি জানি না। তোর বলবো তো খুবই ভালো, তুই খুব খুব সুখে আছিস, খুব সুখে আছিস।
আমার পর বউ ভালো বলতে কি, এমনি সবই করে।
আমার বলবো ওইখানে পাবে ওখানে পাবে, গল্প সল্প দেবে, গল্প দেবে, সংসারে কোনো কাজ বাজ করবে না, সব আমার করে নিতে হবে, রান্না বান্না সব।
সকাল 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 আপনি এখানে এসে জ্ঞান দিচ্ছেন, নিজের সংসারে গিয়ে তো চরকায় তেল দেন না।
আরে চুপ কর না, দাঁড়া না ওখানে।
হ্যাঁ, আপনি এই সংসারে এসে চরকায় তেল দিচ্ছেন, নিজের সংসারটা ঠিক করেন না। যান যান, নিজের সংসারটা ঠিক করেন।
আরে চুপ কর না, দাঁড়া না ওখানে।
কি দাঁড়াবো মা?
তোর কথাগুলো উনি বলছে আমি তো শুনছি, তুই চুপ কর।
যান নিজের সংসারে তেল দেন, যান যান। পরের সংসারে এসে সকাল সকাল এসে তেল দিতে এসছেন। বের করে দিচ্ছি মা, ঠিক করেছি।
না তোর এটা উচিত হয়নি। আমার বৌমার নামে, উনার বৌমার নামে উনি বলছে।
কেন?
শোন, তুই তো ননদের ভয়ে এখানে এসে উঠে বসে আছিস।
বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেও তো আমার বউ একটা তো বাড়িতে রয়েছে, তারও তো তুই ননদ।
মা, তুমি কি বলছো মা এসব কথা?
তোর কথা শুনে আমি বৌমাটারে, আমার এত সুন্দর বৌমাটারে আমি খারাপ চোখে দেখেছি এতদিন। তুই যা তো তোর শ্বশুর বাড়ি, তুই চলে যা। রনা তাড়াতাড়ি আয়,
না মা,
মা জেঠিমা আসলো, চা নিয়ে আসলাম।
জেঠিমা চলে গেছে। আয় না ধর, তুই আয়, ওরা উঠিয়ে দিয়ে আয় গাড়িতে।
কি হয়েছে মা, কি হয়েছে?
মা তুমি বলতে পারলে মা?
তোর ননদের ভয়ে তুই এখানে এসে উঠে বসেছিস,
মা তুমি এভাবে বলবে আমি ভাবতেও পারিনি মা।
তুই যা।
এইটাই দিদি তোর শিক্ষা দিদি,
আমার এত সুন্দর লক্ষ্মী মতন বউটারে তোর যুক্তি শুনে
এইটা তোর শিক্ষা দিদি। তুই ব্যাগ চ, আমি তোকে গাড়ি তুলাম, আমি গাড়ি তুলেছি, তোর এইটাই শিক্ষা দিদি।
থাক, আমি যেতে পারবো, যেতে পারবো আমি।
মা দিদিকে এরকম না করলেই তো পারতে, খুব দুঃখ পেয়েছে দিদি।
দুঃখ পাক। আমি তোর কথা শুনে তোমার অনেক অত্যাচার করেছি।
সেটা আস্তে করে বলতে হতো, মা তো কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল।
কানতে কানতে যাক, আবার দরকার হলে আসবে, না আসে না আসবে।
ঠিক আছে, তুমি মাকে চা দাও।
হ্যাঁ মা।
তোমার উপরে শোনো, তোমার উপরে তোমার ননদের কথা শুনে অনেক অত্যাচার করেছি। এবার আমরা দুজনে মিলেমিশে থাকবো। হ্যাঁ, তুমি কিছু মনে করো না।
না মা, আমি কিছু মনে করিনি, তোমার দিদিকে ওরকম বলাটা উচিত হয়নি বলো।
তো বলবো না কেন, আমি ওর যুক্তি শুনে শুনে তোমার অত্যাচার করেছি। আমি একা একটু কাজ করতে যাইনি, নিজেও একটু কাজকর্ম করেনি।
না মা, আপনার বয়স হচ্ছে, আপনার কাজ করতে হবে না, আমি সব কাজ করে নেবো।
না চলো, আমি কি করতেছিলাম?
আমি সবজি কাটছিলাম মা,
আমি সবজি কেটে দিচ্ছি, তুমি ভাত বসাও।
না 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 মা, তুমি বসো, ও করবে না, ও করে দেবে
আমি করে নেবো মা, আপনার বয়স
আমরা
কেন মা?
হয়েছে।
তিনজন লোক, তিনজনে হাতে হাতে করবো। ও দিদি না আসে না আসুক।
ঠিক আছে মা, তুমি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও সবাই দেখেন আর আমার পাশে আছেন সবাই, এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। আর আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখার পরে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগলো, তবে আমার আরও ভালো ভালো ভিডিও দিতে মানে উৎসাহটা বাড়বে কমেন্ট করলে। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।